যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। আরে খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না, ও সেজন মানুষ চেনে না, ও সেজন সোনা চেনে না। জয় হিন্দ, জয় বাংলা। जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से, अरे चप्पा चप्पा गूंज उठेगा संदेशखाली के नारों से, बशीरहाट के नारों से, आप लोगों के नारों से। সবাইকে দেখাচ্ছে না সন্দেশখালী হয়েছে, সন্দেশখালী হয়েছে। যখন মণিপুর হয় মহিলা কমিশন যান, মহিলা কমিশন যান না। উত্তরপ্রদেশ হয় মহিলা কমিশন যান না। সন্দেশখালী হলে নরেন্দ্র মোদীর মহিলা কমিশন চলে আসে। সন্দেশখালী সন্দেশখালী আরো অনেক কিছু বেরোবে, কল রেকর্ডিংটা একটা বেরিয়েছে ইতিমধ্যে, আরো অনেক কিছু বেরোবে, আরো অনেক নেতৃত্বরা সত্যের পথে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে আসবে এবং অবশ্যই খাঁটি সোনা বেছে নেবে, নকল সোনা নয়। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। আরে খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না, ও সেজন মানুষ চেনে না, ও সেজন সোনা চেনে না। জয় হিন্দ, জয় বাংলা। আমাদের উদ্দেশ্য হবে খাঁটি সোনাটা বেছে নিতে। তাই সবাই একসঙ্গে বলবো শেষে, দেখুন রাম নাম করলে তো ভূত পালিয়ে যায়, তাই না? ভূত তো বাপ বাপ বলে পালায় রাম নাম করলে। তাই আমরা জয় বাংলা বলবো। কেন বলবো জানেন তো? কিছু বিরোধী বিজেপির ভূত আছে যারা এখনো দাঙ্গা লাগানোর জন্য এখানে আসার চেষ্টা করে, তাদের ভূতটাকেও বাপ বাপ বলে পালাতে হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ।